সুপ্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি gogee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ- দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের ১৯তম গদ্য অর্থাৎ কলিমদ্দি দফাদার গল্পটির পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব, যে গল্পটি লিখেছেন আবু জাফর শামসুদ্দিন। তাহলে চলো শুরু করা যাক। বন্ধুরা, গত এপিসোডে আমরা এই গল্পটির লেখক অর্থাৎ আবু জাফর শামসুদ্দিন সম্পর্কে বিস্তারিতভাবে জেনেছিলাম। এছাড়াও এই গল্পের প্রথম একাংশ নিয়ে আমরা আলোচনা করেছিলাম, যেখানে আমরা দেখেছিলাম যে কলিমদ্দি দফাদার তার গ্রামের কতটা মর্যাদাবান ব্যক্তি, কিন্তু পদমর্যাদার ভার তাকে কখনো ঔদ্ধত্য বা অহংকারী করেনি, বরং তিনি ছিলেন একজন অত্যন্ত সহজ সরল ও হালকা রসিকতায় রসপটু একজন ব্যক্তি। বন্ধুরা, চলো এখন তাহলে আমরা গল্পের পরের অংশ থেকে আলোচনা শুরু করছি। লেখক বলেছেন, কলিমদ্দি দফাদারের বাড়ি বলতে একটি ছনের ঘর এবং তালপাতার ছাউনি দেয়া একটি একচালা পাকঘর, সামনে এক ফালি উঠোন, তার সামনে ৫ কাঠা পরিমাণ জায়গা। সেটিতে সে আগুইনা চিতার চাষ করে। লতার নিচের মূল কবিরাজি ওষুধের উপাদান। শহরের কারখানায় ভালো দাম পাওয়া যায়। বন্ধুরা, এখানে আগুইনা চিতা হচ্ছে এক প্রকার ভেষজ উদ্ভিদ বিশেষ। এরপর চাষের জমি সামান্য, মাস দু মাসের খোরাকি হয়, বাকি সারা বছর কিনে খেতে হয়। স্ত্রী ও পুত্রকন্যা নিয়ে ৫ জনের সংসার, বেতন সামান্য। কয়েকটি আম, কাঁঠাল, পেয়ারা ও পেঁপে গাছ অতিরিক্ত আয়ের উৎস। আর আছে একটি ছোট গাভী এবং স্ত্রীর একটি ছাগল ও মোরগ, হাঁস দু চারটি। বিয়লে গাভীটি ১.৫-২ সের দুধ দেয়, আধ সের রেখে বাকি সে সকালের বাজারে বেচে। এভাবে কায় ক্লেশে সংসার চলে। বন্ধুরা, ধান চালের দাম বাড়লে তাদের উপসৌ করতে হয়, কিন্তু কারো কাছে ধার কর্জের জন্য হাত পেতে দফাদার তার মর্যাদা খোয়ায় না। চরম দুর্দিনেও সে ফুর্তিবাজ মানুষ। বাজারের চা দোকানে বসে সে সকলের মতো রসিকতা করে। রসিকতার জাহাজ তার মস্তিষ্ক। অর্থাৎ এখানে বলা হয়েছে যে কলিমদ্দি দফাদারের বাড়ি বলতে ছিল শুধু একটি ছনের ঘর এবং তালপাতার ছাউনি দেয়া এক চাল বিশিষ্ট একটি পাকা ঘর। সেই ঘরের সামনে আবার ছিল উঠান। সে উঠানের সামনে আবার তার ৫ কাঠা জায়গা ছিল, যেখানে সে আগুইনা চিতা নামক এক প্রকার ভেষজ উদ্ভিদের চাষ করতেন।
লতার মতো দেখতে সেই উদ্ভিদের নিচের মূল হচ্ছে কবিরাজি ওষুধের উপাদান। শহরের কারখানায় আবার সেগুলোর ভালো দাম পাওয়া যেত। তবে তার চাষের জমি ছিল অতি সামান্য, যা দিয়ে তার মাত্র 2-1 মাসের খোরাক মিটত। বাকি জিনিস তার সারা বছর কিনে খেতে হতো। বন্ধুরা, কলিমদ্দির স্ত্রী, পুত্র ও কন্যা সন্তান দিয়ে মোট 5 জনের সংসার হলেও তার বেতন ছিল অতি সামান্য। শুধু কয়েকটি আম, কাঁঠাল, পেয়ারা ও পেঁপে গাছ ছিল তার বাড়তি আয়ের উৎস। এছাড়াও তার ছিল একটি ছোট গাভী এবং তার স্ত্রীর ছিল একটি ছাগল, একটি মোরগ এবং 2-4টি হাঁস। তার সে গাভীর দুধ বিয়ালে প্রতিদিন 1.5-2 সের দুধ পাওয়া যেত। তার মধ্যে আধ সের রেখে বাকি দুধ সে সকালের বাজারে বেচে দিত। বন্ধুরা, এভাবেই তার সংসার পরিচালিত হতো। তবে ধান চালের দাম বেড়ে গেলে কখনো কখনো তাদের উপোস করেও চলতে হতো। কিন্তু কখনো সে কারো কাছে টাকা ধার করার জন্য হাত পাতেনি। এভাবে সে তার মর্যাদা অক্ষুণ্ণ রেখেছে। তবে বন্ধুরা, যতই খারাপ দিন আসুক না কেন, কলিমদ্দি দফাদার একজন অনেক রসিক মানুষ ছিলেন। তার মস্তিষ্ক যেন ছিল রসিকতার জাহাজ। এরপর লেখক বলেছেন, 1971 সাল, ভাদ্রের শেষ, কানায় কানায় ভরা প্লাবনের পানি। যুদ্ধের প্রথম দিকেই খানসেনারা থানা সদর দখল করে নিয়েছিল। থানার কাছাকাছি ঢাকা চট্টগ্রাম রেলওয়ে। কিছুদিন যেতে নদীর উপর পুল। অঞ্চলের নিরাপত্তা ব্যবস্থা আরও দৃঢ় করার লক্ষ্যে সম্প্রতি ওরা ভেতরেও প্রবেশ করেছে। কলিমদ্দি দফাদারের বোর্ড অফিস শীতলক্ষ্যার তীরে বাজারে। নদীর এপারে ওপারে বেশ কিছু বড় বড় কলকারখানা। ওগুলো শাসনের সুবিধার্থে একদল খানসেনা বাজার সংলগ্ন হাইস্কুলটিকে ছাউনি করে নিয়েছে। বন্ধুরা, এখানে খান বলতে তৎকালীন পাকিস্তানের শাসক গোষ্ঠীর প্রধান প্রেসিডেন্ট আইয়ুব খানের কথা বলা হয়েছে। 1971 সালের যুদ্ধের সময় ভাদ্র মাসের শেষ দিকে বন্যার পানিতে চারিদিকে কানায় কানায় ভরে গিয়েছিল। যুদ্ধের প্রথম থেকে আইয়ুব খানের সেনারা নারায়ণগঞ্জ থানা সদর দখল করে নিয়েছিল। থানার কাছাকাছি ছিল ঢাকা চট্টগ্রাম রেলওয়ে। এর কিছুদিন পর সেখানে তারা নদীর উপর পুল নির্মাণ করল। এরপর সেই অঞ্চলের নিরাপত্তা ব্যবস্থা আরও দৃঢ় করার লক্ষ্যে আইয়ুব খানের সেনারা আরও ভিতরে প্রবেশ করেছিল। বন্ধুরা, কলিমদ্দি দফাদারের বোর্ড অফিস ছিল শীতলক্ষ্যা নদীর তীরে একটি বাজারে। নদীর দুপাশে ছিল বেশ কিছু বড় বড় কলকারখানা। সেগুলো শাসনের সুবিধার্থে আবার একদল সেনা বাজার সংলগ্ন হাইস্কুলটিকে দখল করে নিয়েছিল।
তিনি আরও বলেন, নদীর ওপারে মিলের রেস্ট হাউসে আরেকটি ছাউনি, বাঁধন খুবই শক্ত, তবুও কোনো কোনো রাত্রে গুলি বিনিময় হয়। কোথা হতে কোন পথে কেমন করে মুক্তিফৌজ আসে, আক্রমণ করে এবং প্রতি আক্রমণ করলে কোথায় হাওয়া হয়ে যায়, খানসেনারা তার রহস্য ভেদ করতে পারে না। কখনো কখনো খতরনাক অবস্থার মধ্যে পড়তে হয়। হাটবাজারের লোকজন, মিল ফ্যাক্টরির শ্রমিক, দোকানদার, স্কুল মাস্টার, ছাত্র সকলকে কাতারবন্দি করে বন্দুকের নল উঁচিয়ে জিজ্ঞাসাবাদ করছে, মুক্তি কিধার হ্যায় বলো। এক উত্তর, ওরা জানে না। এখানে খতরনাক শব্দের অর্থ হল বিপজ্জনক বা মারাত্মক। বন্ধুরা, আমাদের আজকের আলোচনা তাহলে এ পর্যন্তই। আশা করছি গল্পটি তোমরা বেশ উপভোগ করছো এবং যত এপিসোড আসবে ততই তোমরা ধীরে ধীরে গল্পটি সম্পর্কে আরও জানতে পারবে। তাহলে বন্ধুরা, গল্পের পরবর্তী অংশ নিয়ে আবারও দেখা হবে তোমাদের সাথে পরবর্তী এপিসোডে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8-এর সাথেই থেকো। বন্ধুরা, আজকের ক্লাসে যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করলাম, চলো সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। আগুইনা চিতা হচ্ছে ভেষজ উদ্ভিদ বিশেষ। খতরনাক শব্দের অর্থ হল বিপজ্জনক বা মারাত্মক।